ইয়া গৌসাল আজম আল মাদাদ, ইয়া খাজা আল মাদাদ।
আল মাদাদ আল মাদাদ।
যে বলবে গৌস আজম বা মানে বেসরো সমা মাদাদে কিবলে দি মাদাদে কাবি ইমাম মাদাদে বলা জায়েজ আছে। যে বলবে শিরক, অতি শীঘ্রই দিন ইমামতি করে হটিয়ে দাও, ওকে জালসাতে না চলবে না। আর যদি বলে বাহাস করবো, করতে পারো, আমি রাজি আছি তাতে, আমি তাতে রাজি আছি। রাজাবিয়ার উল্লেখিত বড় পীরের কারামতকে জাল বলে, তার উপর ফতোয়া কি হবে? যে মানে গৌস আজমের কারামতকে বড় পীর বলে, গৌস আজমের যে কারামতকে জাল বলে, যা কারামত লেখা আছে ফতোয়া রাজাবিয়াতে 11 খণ্ড পড়ে দেখ। 12 বছর আগে বিয়া করতে গিয়ে, বিয়া করে আসার টাইমে 100 জন বরাতি ছিল, নৌকা উল্টে যে মারা গিয়েছিল। 12 বছর ধরে একটা বুড়ি কাঁদে, রোজ বাড়িতে কাঁদে। একদিন গৌস আজমের দরবার এসেছে 12 বছর পর, বলে হুজুর আমার বেটাটা ওই বরাতি নিয়ে বিবিকে বৌমাকে সবকে নিয়ে আসতে নৌকা উল্টে সব মারা গিয়েছে, তো হুজুর একটু জিন্দা করে দেন। তা গৌস আজম বললেন যে তকদিরে লেখা ছিল তো তোর বেটা ওই দিনে মৃত্যু ছিল, মারা গেছে, সবুর কর গা যা। কি করবে, কানতে কাঁদতে ঘুরে আসতেছে রাস্তাতে বড় পীরের বেটা না আব্দুর রাজ্জাক, আব্দুর রাজ্জাক বড় পীরের বাহিরকার গেটের কাছে ছোট বাচ্চা এমনি খেলা করতেছিল। মেয়েটা কান্দন দেখে বাচ্চা বলল, মা তুমি কাঁদতেছ কেন? বলে বড় পীর সাহেবের কাছে গেলাম 12 বছর আগে আমার বাচ্চা মারা গিয়েছে, জিন্দা করার জন্য তো ও কই বললেন যে তকদিরে আছে, সবুর করো গা। বলে যাও, তকদির হলো দুই প্রকার, এক তকদিরে মুআল্লাক, একটা তকদিরে মুবরাম। তকদিরটা পাল্টে দাও আর বেটাকে জিন্দা করে দাও। বুড়িমা বেটার কথা শুনে আবার ফেরত চলে আসলো। বলে হুজুর আপনি তকদিরটা পাল্টে দেন। বলে ওই বাচ্চা বিহার, ওই বাচ্চা জিন্দা হয়ে যা। দেখ বড় এত ফতোয়া রাজাবিয়াতে লেখা আছে, তো যাও বাড়ি চলে যাও। বাড়িতে এসে দেখছে বেটা আসেনি। আবার বড় পীরের কাছে গেল, বলে বাচ্চা জিন্দা হয়ে যাও আর বাড়ি চলে যাও। যাও এবার চলে এসে হোগা। এসে দেখছে আবারও আসেনি, আবার গিয়েছে, বলে যাও তোমার বেটা চলে এসেছে বাড়ি। তিনবারে বেলায় দেখছে চলে এসেছে। গৌস আজম বলতেছেন প্রথমবার বললাম তাও হলো না। দ্বিতীয়বার বললাম, তৃতীয়বার বললাম, বলে প্রথমবার বলেছিলে ওর হাড় হাড্ডি পানিতে সব জায়গায় মিশিয়ে গিয়েছিল, সেই জড়ো করতে লাগলো ফেরেশতারা। দ্বিতীয়বার বললাম, তখন তার শরীরকে অজু তৈরি করে দেওয়া হলো।
সুবহানাল্লাহ।
তিনবার বললাম, তখন তার শরীরে রুহু ফেঁকে দেওয়া হলো।
সুবহানাল্লাহ।
আর আল্লাহ বলেছেন এটা বাগদাদ শরীফের সমস্ত লোকে জানে, অতএব এটা মানা জায়েজ আছে। আর এই বলেছে যে কারামতকে জাল বলেছে, ওকে ওর জালসা শোনা হারাম, ওকে সালাম দেওয়া হারাম, ওকে বিটি দেওয়া হারাম, ওর বিটি লাওয়া হারাম, ওকে মুসলমান বলা চলবে না।
জি জি।
এত বড় অন্যায় কথা বলেছি, তুই কেতাবই পড়া জানে না। যা তুই ফতোয়া রাজাবি এটা একবার পড়েলে, ফতোয়া রাজাবি এটা পড়েলে। আর আমার তাজুস শরিয়াকে বলেছে যে এটা মুজিজাতুম মিন মুজিজাতির রাসূল। আলা হযরতকে বলেছে আয়াতুম মিন আয়াতিল্লাহ। আলা হযরত বলেছেন মুজিজাতুম মিন মুজিজাতি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার তাজুস শরিয়াকে বলেছেন এ আবু বকর সিদ্দিকের সাদাকাত, ফারুক আজমের হচ্ছে আদালত, ওসমান গনির সাখাওয়াত, শেরে খোদার বেলায়াত ও সুজাত। এ কথা লেখেছে। দেখো গা, এত বড় ছেলে একজন তাজুস শরিয়া, আর তুমি কারামতকে বিশ্বাস করো না। আমি একটা কেতাবের নাম বলতেছি, হুজুর এখানে আছেন, ফিকহে আকবর কেতাব আমি তাখাসসুস করাই। ফিকহে আকবর কেতাবে লেখা আছে কারামাতুল আউলিয়ায়ে হাক্কুন, কারামাতুল আউলিয়ায়ে হাক্কুন। ইমামে আজম থেকে এই জোহালা, এ সোপাহা, এই গাবিল বালিদ, এই গাবিল জেহেন, ওকে খাবার পর্যন্ত দেওয়া চলবে না, ওকে চা পর্যন্ত দেওয়া চলবে না। এত বড় অন্যায় কথা বলেছে যে কারামতকে জাল বলে, তারপর ফতোয়া কি, ওর ওপর ফতোয়া ওইটাই। অতক্ষণ পর্যন্ত যতক্ষণ সে তওবা না করবে, যতক্ষণ রুজু না করবে, কথায় রুজু না করে ওর সঙ্গে মিলজুল করা চলবে না। কোন কিতাবে লেখা আছে? ফতোয়া রাজাবিয়াতে লেখা আছে, ওয়ালা তুজালিসুহুম ওয়ালা তুআকিলুহুম ওয়ালা তুশরিবুহুম ওয়ালা তাকুম আলা কবরি, ওলা মারা যায় ওর কবরে যেও না, আর জানাজা পর্যন্ত পড়ো না। এই ছন্দের মানেটা ইয়া গৌসাল আজম বা মানে বেসরোসামা মাদাদে, টাকা নাই পয়সা নাই, গৌসাল তোমার সাহায্য তলব করতেছি, তুমি আমাকে সাহায্য করো, বলাটা জায়েজ আছে।